যে বাংলাদেশকে মুসলিম দেশ আমি মানতেই রাজি নই, আমি মানি না বাংলাদেশকে মুসলিম রাষ্ট্র। কিসের মুসলিম রাষ্ট্র বাংলাদেশ? আচ্ছা, বাংলাদেশ কি সত্যিই মুসলিম রাষ্ট্র? না মানে মুসলিম কি এই রকম হয়? নিজেরা নিজেরা মারামারি করবে, নিজেরা নিজেরা খুনোখুনি করবে, নিজেরা নিজেরা রক্তাক্ত হবে, এটা কি মুসলিমদের বৈশিষ্ট্য? না মুসলিমদের চরিত্র কি এমনই যে তারা নিজেরা নিজেরা এভাবে খুনোখুনি করবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি নিজে জানিয়ে গেছেন যে একজন মুসলিমের উপর অপর একজন মুসলিমের রক্ত হারাম। আর বাংলাদেশ নিজেকে মুসলিম রাষ্ট্র দাবি করছে, মুসলিম দেশ দাবি করছে, অথচ সবচাইতে নিকৃষ্ট নেক্কারজনক ঘটনাগুলো বাংলাদেশেই দেখা যাচ্ছে। আহা, এই যে এখন বর্তমান সময়ে বাংলাদেশে যে তাণ্ডব চলছে কোটা বিরোধী আন্দোলনকে কেন্দ্র করে, এই যে অহরহ মুসলিম যুবকদের মানে হত্যা হচ্ছে, নিজেরা নিজেরা মারপিট করে এইভাবে আহত হচ্ছে, নিহত হচ্ছে, না এটাই কি মুসলিমদের বৈশিষ্ট্য? মানে অমুসলিম কান্ট্রিগুলো কি শিখবে? একটা মুসলিম দেশের কাছ থেকে অমুসলিম কান্ট্রিগুলো কি এটাই শিখবে নাকি যে নিজেরা নিজেরা মারামারি করবে, নিজেরা নিজেরা খুনোখুনি করবে, এটাই কি শিখবে নাকি? আরে আমাদের ভারতবর্ষ একটা মুসলিম রাষ্ট্র না, তারপরেও এতটা নিকৃষ্ট না, এতটা এইরকম মূর্খামি আমাদের ভারতবর্ষের জনগণ অন্তত নিজেদের মধ্যে করে না। মানে কি ভাই, একটা মুসলিম কান্ট্রি হয়ে এইরকম একটা নেক্কারজনক, এইরকম একটা লজ্জাজনক কাজ করতে তোমাদের বিবেকে বাঁধে না? আরে একটা কথা মাথায় রেখো যে তোমাদের ওইটাকে মুসলিম দেশ হিসেবে বিশ্ব জানে, তো তোমরা যদি একটা কোনো কাজ করো তাহলে এটা ইসলামে কলঙ্কিত হবে, ইসলামে দাগ লাগবে, তোমাদের একটা নিকৃষ্ট কাজ এটা ইসলামে কলঙ্ক দিবে, তো তোমরা এটা করছো কেন? আহা, ধর্ম সম্পর্কে অজ্ঞ হলে কি হয় দেখা যাচ্ছে। অনেকে তো আমাকে কমেন্ট করছে যে বাংলাদেশকে মুসলিম দেশ আমি মানতেই রাজি নই, আমি মানি না বাংলাদেশকে মুসলিম রাষ্ট্র, কিসের মুসলিম রাষ্ট্র বাংলাদেশ, এরকম কমেন্ট করছে অনেকেই। আপনারা সকলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় করুন। আপনারা যেহেতু একটা মুসলিম রাষ্ট্র হিসেবে নিজেরা আখ্যায়িত পেয়েছেন, বসবাস করছেন, সেই হিসাবে মুসলিমদের মর্যাদাটা আপনারা ধরে রাখুন। এভাবে মুসলিমদেরকে লাঞ্ছিত করবেন না বিশ্বের কাছে। এটা আমাদের সকলের অনুরোধ আপনাদের কাছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের সকলকে সঠিক বোঝার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম।